সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তেইশে আগস্ট দু হাজার একুশ সোমবার অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার এই হাটটি। তো শুক্রবারে বড়, সোমবার একটু ছোট। তো আজ সোমবার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই হাট থেকে কিছু বাজার সেরা আহ, দেশাল এবং শাহিওয়াল জাতের মোটা তাজাকরণ উপযোগী সার গরুগুলোর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়ে গেছে। কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন কত ভাইয়া? পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন, বেশ সুন্দর সাইজ। কত বলে ক্রেতা, কত বলে? সত্তর পঁচাত্তর। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? আশি হাজার হলে। এই যেটি দেখেন, সর্বশেষ আশি হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো? সাড়ে তিন মনের মতো, আশি হাজার। তাহলে তো রেট বেশি পড়ে যাচ্ছে মনে হয়। আচ্ছা, এই যে ভাইয়া আপনার একসাথে তিনটা, এটা কত কত দাম চাইলেন?
পঁচাশি।
পঁচাশি। দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
কত এখন পর্যন্ত কত দাম বললো?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইয়া?
বাহাত্তর।
বাহাত্তর যেতে হবে। এই যে সর্বশেষ বাহাত্তর হাজারে বিক্রি হবে। ভাই দাঁত হয়েছে দুইটা। কত দাম চাইলেন? তিয়াত্তর। কত বলে ক্রেতা, কত বলে?
ছেষট্টি সাতষট্টি বলতেছে।
ছেষট্টি সাতষট্টি পর্যন্ত দাম উঠছে। যে লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ,
সত্তরে কিছু কম, মানে দুই তিন হাজার। দেখেন, সত্তরে কিছু কম হলে এটি বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। যে এই পাশে বেশ সুন্দর একটা দেখছি, অনেক উঁচা লম্বা। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার থেকে তো গরুর উচ্চতাই বেশি হয়ে গেছে। কেমন দাম চাইলেন?
দাম চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। দাঁত কয়টা? দাঁত আগর, আগর।
আগর আগর
আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া?
এই একশো।
একশো। এই যে দেখছেন ঝুল, এটা তো শাহিওয়াল না? সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
একশো দশ।
একশো দশ দিতে হবে। একশো দশ।
যাবে নাকি?
শুধু ছবি দিলে কি হবে?
আচ্ছা, এই যে আমরা এই পাশে একটা দেখছি। ভাইয়া কি এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম একশো বিশ।
একশো বিশ। কেমন বলে ক্রেতা, কত বলে? একশো পাঁচ পর্যন্ত দাম বলছে। আর লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে ভাইয়া? সর্বশেষ দশ আসতে হবে, এক লাখ দশ। তো আমরা একটু সামনের দিকে যাব। এর পাশে দেখছি কিছু কোয়ালিটি সম্পন্ন, আমরা এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাই ভালো আছেন? দাঁত হয়েছে আপনার? আপনার দুই দাঁত না গরুর? ও গরুর। আপনার তো বত্রিশটা নাকি? এটা কত দাম চাইলেন ভাই? আশি হাজার টাকা চাওয়া দাম। কত বলে ক্রেতা, কত বলে?
তিয়াত্তর চুয়াত্তর বলে ভাই।
তিয়াত্তর চুয়াত্তর বলে। এই যে দেখেন, তিয়াত্তর চুয়াত্তর বলে। লাস্ট কত হলে দেওয়া যাবে? ছিয়াত্তর হাজার। এই যে ছিয়াত্তর হাজার হলে বিক্রি হবে। এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে?
না ভাই না ভাই,
হয় নাই না? কত দাম চাইলেন?
খাওয়া দাম একশো ষাট ভাই।
একশো ষাট চাওয়া দাম। কত?
আরে গরুর বাজার খুব খারাপ ভাই, পানির দামে গরু, একটা গরু প্রতি পনেরো হাজার করে নাই ভাই।
খুব খারাপ। একটা গরুতে পনেরো হাজার নাই?
না ভাই, বাজার বাজারে আবহাওয়া খারাপ করে পানির দাম কেন কম করছে, ওদের দেখে নাকি মাল বেচতে পারতেছে না।
আচ্ছা নাই কেন, কি জন্য বলেন দেখি? মানে দামে কমের পিছনে কারণ কি?
আমার পিছনে কারণ মাল আমদানি হয়েছে
আমদানি হয়েছে। ভাই আপনি কি নিতে আসলেন? আজকে দাম কেমন? খুব বেশি, পাঁচ ছয় হাজার বেশি।
গরু বলে পাঁচ হাজার বেশি।
ভাই কি নিতে আসছেন? কেমন দাম কেমন?
দাম মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। চাচা দাম কেমন আজকে বাজারের? মোটামুটি কম। তো কার কথাটা দর্শক বিশ্বাস করবে বলেন? আপনি বললেন পানির মতো,
বাজারে ভাই। এই গরুগুলো আশি হাজার ভাই সময় লাগে নাই ভাই, আজ পঁচাত্তর হাজার দাম করতে ভাই।
পঁচাত্তর হাজার দাম বলছে আগে, এখন
হ্যাঁ, গরু প্রতি দু হাজার টাকা পাঁচ হাজার টাকা নাই ভাই।
এখন কত বলতেছে?
এখন এখনো বাহাত্তর তিয়াত্তর হাজার দাম করছে,
বাহাত্তর তিয়াত্তর। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে দাম অনেক কম,
অনেক কমে ছয় সাত হাজার আট হাজার টাকা নাই গরু প্রতি ভাই।
সাত থেকে আট হাজার টাকা নাই। ওনারা আবার বলছে পাঁচ হাজার টাকা করে বেশি।
ওরা কইলে মিথ্যে কথা কইলে হবে
কেনা ও মানে আপনাদের ফ্রি দিলে ভালো, আর আপনাদের আগুন দর দিলে ভালো, অত না?
না? না না, বাজার স্বাভাবিকতাই হোক ভাই, স্বাভাবিকতাই হোক।
হ্যাঁ ও স্বাভাবিক হলে ভালো। আচ্ছা আচ্ছা ধন্যবাদ। তাহলে এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা আটাত্তর হাজার
হুম, আটাত্তর। এই যে দেখেন আটাত্তর হলে।
খালি আসল টাকা ভাই।
আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাই।
দেখি এ পাশে কোয়ালিটি সম্পন্ন যেগুলো দেখছি, এগুলো দামের ধারণা। ভাই ভালো আছেন? কেমন চাইলেন দাম?
দাম চাইছি ভাই বাহাত্তর।
বাহাত্তর। কত বলে ক্রেতা, কত বলে?
কিটা বলে দুই হাজার চার হাজার।
দুই হাজার চার হাজার। ওরে, এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইয়া?
ছেষট্টি হলে দেবো ভাই।
ছেষট্টি।
হ্যাঁ, বহুত দাম কম ভাই গরুর রে।
গরুর দাম কম না, ছেষট্টি হাজার হলে। যে পাশে একটা আমরা সাদা রঙের দেখছি। ভাইয়া ভালো আছেন? দাঁত হয়েছে কি? দাঁত আগরি।
হ্যাঁ ভাই, আগরে আছে ভাই।
কেমন দাম চাইলেন?
দাম চাই ভাই পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কত ক্রেতা কত বলে?
কাস্টমার বলে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ বলে। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? পঞ্চাশ হাজার যেতে হবে। এই যে এটি পঞ্চাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের। তো আমরা একটু এ পাশে দেখি আহ আজকের বাজারের সব থেকে যে বেস্ট গরু যেগুলো, আহ সেই গরুগুলোরই কিন্তু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে আমরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এটা আপনার দাঁত তো হয় নাই না চাচা?
জি। না না,
কেমন চাইলেন দাম চাচা?
নব্বই চালান।
নব্বই। একটু পিছন দেখি চাচা। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম উঠছে চাচা?
আশি, দুই কম আশি বলে।
দুই কম আশি। কত হলে বিক্রি করতে হবে?
এটা বিক্রি করব বিরাশি।
বিরাশি।
বিরাশি,
বিরাশি হলে কতর মতো লাভ থাকবে চাচা?
হাজার দুয়েক টাকা হবে।
দুই হাজার। দুই হাজার হলে সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, মানে লাস্ট বিরাশিতে যেতে হবে।
হ্যাঁ, বিরাশি।
এই যে এটি সর্বশেষ বিরাশি হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি, বেশ সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, এটা কেমন দাম চাইলেন? পঁচানব্বই হাজার।
এ ভাই, এ ভাই,
এখন পর্যন্ত ক্রেতা কত বলে?
নেন তো, নেন তো, ছবিটা মারি দেন তো।
কত বললো?
এ মিজানুর ভাই, এইটা চলবি
আশি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ছিয়াশি। এই যে দাঁত তো হয় নাই না?
ভাই।
ছিয়াশি হাজার।
এ ভাই, পার্টি আসে না কেন ভাই?
এই যে সর্বশেষ ছিয়াশি হাজার হলে বিক্রি হবে।
মোবাইল নাম্বারটা আমাকে মারি দেন।
আমরা একটু আপনাদের দেখাই। এই যে ভাই, এটা আপনার?
হ্যাঁ মারা ভাই আমার।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর আকর্ষণীয় সাইজ অবশ্যই।
হ্যাঁ ভাই, দাম চাইছি ভাই বাহাত্তর।
কেমন দাম চাইলেন? বাহাত্তর। দাঁত কি হয়েছে ভাই?
হ্যাঁ না আগর ভাই,
দাঁত হয়েছে কি? আগর। কেমন ক্রেতা এখন পর্যন্ত কত দাম বলছে?
ষাট একষট্টি দাম বলতো,
ষাট একষট্টি। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
পঁয়ষট্টি হলে মারি দিব ভাই।
পঁয়ষট্টি হাজার হলেই মারি দেবেন। পঁয়ষট্টি। এটা বেশ সুন্দর সাইজ। ঠিক আছে ভাই, আমরা একটু এ পাশে দেখছি।
নাম্বার মারি দেন তো।
চাচা আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে?
দাঁত ফাটছে কেবল।
ফাটছে মানে হচ্ছে। কত চাইলেন দাম? একশো পাঁচ।
কত বলে ক্রেতা, কত বলে?
আশি পঁচাশি বেড়া।
আশি পঁচাশি। একটু এ পাশে দেখি ভাই। আশি পঁচাশি বলে যাচ্ছে। লাস্ট কত হলে দেওয়া যাবে? নব্বই। এই যে সর্বশেষ নব্বই হাজার টাকা যেতে হবে। ভাই ভালো আছেন? আপনার দাঁত কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না ভাই, সতেরো মাস বয়স।
দাঁত হয় না, না? সতেরো মাস বয়স। কত দাম চাইলেন?
দাম তো একশো পাঁচ আছে।
একশো পাঁচ। কত বলে ক্রেতা, কত বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি। কত হলে দেওয়া যাবে লাস্ট?
দেখি কিছু দেখলে দিয়ে দিতে পারো।
কত?
পঁচাশি আশা আছে।
পঁচাশি হাজার লাস্ট। পঁচাশি হাজার হলে।
কি আছে তাই না?